আবৃত্তি আলেখ্য নানা রঙে নজরুল। কবির চোখে এ জগতের রূপ রস গন্ধের প্রতিটি কণা উদ্ভাসিত হবে না তা কি হয়? বিশেষ করে সে কবির নাম যদি কাজী নজরুল। তাই আজ আমরা কবিরই গলায় পড়াবো তাঁরই লেখা নানা ভাবের নানা কবিতার এক ছড়া মালা। রজনীগন্ধা বেল জুঁই না হলে আমাদের মন ওঠে না, কিংবা কালী পুজোয় জবা, দুর্গা পুজোয় পদ্ম, সরস্বতী পুজোয় গাঁদা, শিব পুজোয় আকন্দ, এসব না হলে চলে নাকি? কত ফুলের কত না বাহার, কত না আদর, মন্দির থেকে ড্রয়িং রুমের ফুলদানি পর্যন্ত। কিন্তু সামান্য একটা ফুলে কবি মন কতটা সেজে উঠতে পারে বা সাজাতে পারে তার প্রমাণ পেতে শুনুন এই কবিতাটি।
ঝিঙে ফুল ঝিঙে ফুল সবুজ পাতার দেশে, ফিরোজিয়া পিঙে ফুল ঝিঙে ফুল, গুলমে পর্ণে লতিকার কর্ণে, ঢল ঢল স্বর্ণে ঝলমল দোলে দোল ঝিঙে ফুল। পাতার দেশের পাখি বাধা হিয়া বোটাতে, গান তব শুনে এসাছে তব ফুটে ওঠাতে।
পৌষের বেলা শেষ পরি জাফরানি বেশ, মরা মা চানির দেশ করে তোল মোশগুল
ঝিঙে ফুল।
শ্যামলী মায়ের কোলে সোনা মুখ খুকুরে, আলু থালু ঘুমু যাও রোদে গলা দুকুরে। প্রজাপতি ডেকে যায় বোটা ছিঁড়ে চলে আয়, আসমানে তারা চায় চলে আয় এ অকুল ঝিঙে ফুল। তুমি বলো আমি হায় ভালোবাসি মাটি মায়, চাই না এ অলকায় ভালো এই পথ ভুল ঝিঙে ফুল।
আজকাল আর তাদের দেখা যায় না। সকালবেলায় ছোট ছোট কাঠের পাটা হাতে একদল মলিন চেহারার মেয়ে বউ কোথায় যেন চলেছে। আজকাল আর শোনা যায় না ওই কাঠের পাটায় ছাদ পেটানোর তালে তালে কোরাস গানের সুর।
কিন্তু সে যুগে কবির মনকে ফাঁকি দিতে পারেনি সেই সুর, সেই সব রমণীদের হৃদয় কথা। আসুন শোনা যাক সেই সব কথার কথা। সারাদিন পিটিকার দালানের ছাদ গো, পেট ভরে ভাত পাই না ধরে আসে হাত গো। সারাদিন পিটিকার দালানের ছাদ গো, পেট ভরে ভাত পাই না ধরে আসে হাত গো।
তোর ঘরে আজ কি রান্না হয়েছে?
ছেলে দুটো ভাত পায়নি, পথ চেয়ে রয়েছে।
আমিও ভাত রাঁধিনি, দেখ না চুল বাঁধিনি, শাশুড়ি মান ধাতার বুড়ি মন্দ কথা কয়েছে।
আমার ননদি বড় দজ্জাল বজ্জাত গো, সারাদিন পিটিকার দালানের ছাদ গো, পেট ভরে ভাত পাই না ধরে আসে হাত গো। এত খায় তবু এদের বউগুলো শুটকো, ছেলেগুলো প্যাঁকাটি, বাবুগুলো মুটকো।
এরা কাগজের ফুল, এরা চোখে চাঁদ দেখে না, ইটের ভিতরে কীটের মতন কাটায় এরা রাত গো।
সারাদিন পিটিকার দালানের ছাদ গো, পেট ভরে ভাত পাই না ধরে আসে হাত গো। সারাদিন পিটিকার দালানের ছাদ গো, পেট ভরে ভাত পাই না ধরে আসে হাত গো। সারাদিন পিটিকার দালানের ছাদ গো। আমরা জানি ছন্দের জাদুকর কাকে বলা হয়, কবি সত্যেন্দ্রনাথ দত্তকে। সত্যিই জাদুকর। তার এক একটি কবিতা আমাদের ছন্দের দোলায় দোলাতে দোলাতে নিয়ে চলে শেষের পথে। কিন্তু কবি নজরুলেরও অনেক কবিতা আছে যার ছন্দের দোলা আমাদের চমকিত করে। মনে হয় ছন্দে ছন্দে আঁকা হয়ে যাচ্ছে এক একটি ছবি। মনে হয় কবি নজরুলকে যদি উপাধি দেওয়া যায় ছন্দের চিত্রকর, কেমন হবে?
দোদুল দুল দোদুল দুল, বেনির বাঁধ আলাক ছাদ, আলাক ছাদ খোপার ফুল, কানের দুল খোপার ফুল, দোদুল দুল দোদুল দুল।
অলোক ছাই পরশ ছাই অলস অলস ছাই পর
অলস ছাই কপোল ছাই পরশ চাই, পশ কেশে রুল বিনুন বিন কেশে রুল, দোদুল দুল দোদুল দুল। অসমৃত কাখির ভিত, অসমৃত পিঠের চুল, লোহিত পিত নোলক দুল, দোদুল দুল দোদুল দুল। কাকন চাই নাচন ফিন, রিমিক ঝিম রিমিক ঝিম, আঁচল বিন চাবির রিং, বুলাই নিত ঢুলাই ঢুল, দোদুল দুল দোদুল দুল। কলস কাক পুকুর যায়, আঁচল চাই চুমাই ধুল, দক্ষিণ হাত ঝুলন ঝুল, দোদুল দুল দোদুল দুল।
হাসির ভাস ব্যথার শ্বাস, চপল চোখ নয়ন নীর, আখির লাশ অধর ফুল, রাতুল তুল রাতুল তুল, দোদুল দুল দোদুল দুল।
মৃণাল হাত নয়ন পাত, গালের টোল চিবুক দোল, সকল কাজ করাই ভুল, প্রিয়ার মোর কোথায় তুল কোথায় তুল কোথায় তুল,
স্বরূপ তার অতুল তুল রাতুল তুল কোথায় তুল, দোদুল দুল দোদুল দুল দোদুল দুল দোদুল দুল দোদুল দুল দোদুল দুল।
আছে দুঃখ, আছে সুখ, আছে আনন্দ, আছে বেদনা, থাকবে ধ্বংস, থাকবে সৃষ্টি, এসব নিয়ে জীবন বোধ, আর সেই বোধ নিয়েই জীবন বেদ। কবি নজরুলের আরও একটি ছন্দময় সৃষ্টি। একটু আগে বলছিলাম না, কবিকে অনায়াসে ছন্দের চিত্রকর উপাধি দেওয়া যায়। আমাদের শেষ নিবেদনে শুনুন সেই রকম একটি কবিতা, যাতে ছন্দে ছন্দে কবি এঁকেছেন সৃষ্টির নৃত্যময় উচ্ছ্বাসকে।
আজ সৃষ্টি সুখের উল্লাসে, মোর মুখ হাসে, মোর চোখ হাসে, মোর টকবগিয়ে খুন হাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজকে আমার রুদ্ধ প্রাণের পল্ললে বান ডেকে ওই জাগলো জোয়ার দুয়ার ভাঙা কল্লোলে। আসলো হাসি, আসলো কাঁদন, মুক্তি এলো, আসলো বাঁধন, মুখ ফুটে আজ বুক ফাটে মোর, তিক্ত দুঃখের সুখ আসে, ওই রিক্ত বুকের দুঃখ আসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে।
আসলো উদাস সসল হুতাশ, সৃষ্টি ছাড়া বুক ফাটা শ্বাস, ফুলল সাগর দুলল আকাশ, ছুটল বাতাস, গগন ফেটে চক্র ছোটে, পিনাক পানির শুল আসে, ওই ধূমকেতু আর উল্কাতে চায় সৃষ্টিটাকে উল্টাতে।
আজ তাই দেখি আর বক্ষে আমার লক্ষ বাগের ফুল হাসে। আজ
আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজ আসলো আগুন সসল ফাগুন, মদন মারে খুন মাখাতুন, পলাশ অশোক শিমুল ঘায়েল ফাগ লাগে ওই দিগবাসে গো দিগবালিকার পিতবাসে। আজ রঙ্গন এলো রক্ত প্রাণের অঙ্গনে মোর চারপাশে। আজ সৃষ্টি সুখের উল্লাসে।
আজ কপট কোপের তুন্ধরি ওই আসলো যত সুন্দরী, কারুর পায়ে বুক ডলা খুন, কেউ বা আগুন কেউ মানেনি, চোখের জলে বুক ভাসে। তাদের প্রাণের বুক ফোটে তাও মুখ ফোটে না বাণীর বিনা মোর পাশে। ওই তাদের কথা শোনাই তাদের আমার চোখে জল আসে।
আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজ আসলো উষা সন্ধ্যা দুপুর, আসলো নিকট আসলো সুদূর, আসলো বাধা বন্ধ হারা ছন্দ মাতন পাগলা গাজন উচ্ছ্বাসে। ওই আসলো আসেনি শিউলি শিথিল, হাসলো শিশির দুব ঘাসে। আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজ জাগলো সাগর হাসলো মরু, কাঁপলো ভূধর কানন তরু, বিশ্ব ডুবান আসলো তুফান উছলে উজান ভৈরবীদের গান ভাসে। মোর ডাইনি শিশু সদ্য জাত জড়ায় মরা বাম পাশে। মন ছুটছে গো আজ বলগাহারা অশ্ব যেন পাগলাসে।
আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজ সৃষ্টি সুখের উল্লাসে।
আজ সৃষ্টি সুখের উল্লাসে।
নমস্কার। নমস্কার।